আমি নিঃস্ব হয়ে গেছি, এখন আমি জায়গায় পারি না। আমি এই লেগে আর্থিক সহযোগিতা চাই আমার বাচ্চাটার লেগে, আমার বাচ্চাটা যেন বাঁচাইতে পারি, এই আপনাদের দাবি।
ইনশাল্লাহ আপনি চিন্তা করবেন না, আমরা আমাদের ইলমুল কুরআন ফাউন্ডেশন আপনার পাশে আছে এবং থাকবে। এবং বিশেষ করে আমি আমাদের দেশবাসীর কাছে দীর্ঘদিন যাবৎ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, সময় না থাকার কারণে, বিভিন্ন ব্যস্ততার কারণে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি, তাদের সাথে পরিপূর্ণভাবে কথা বলতে পারিনি।
শতকোটি পৃথিবী সমাজে আমাদের
আজ তারা আমার অফিসে এসেছেন। তো আজ তারা আমার কাছে এসেছেন, আসার পরে আমি তাদের যে বিষয়গুলো দেখি এবং তাদের যে বাচ্চার এই ছেলের ফাহাদ, ফাহাদ যে ছেলেটি, তার কিছু যে তার ব্লাডের যে সমস্যাটা, সেটা হলো তার ব্লাড থাকে না, তার ব্লাড শরীর থেকে মুখ থেকে পড়ে যায় এবং প্রতি মাসে তার ব্লাড দিতে হয়। এটা একটা অনেক বড় রোগ আমাদের দেশে এবং সারা পৃথিবীতে এই রোগটাকে অনেক বড় একটা আখ্যায়িত করে মানুষ। তো আজ আপনাদের মাঝে তাকে উঠে আনছি, তাদেরকে আপনার কাছে পরিচয় করাবো এবং করাচ্ছি একটাই কারণ, এই সন্তানটি আজকে দীর্ঘদিন যাবৎ, প্রায় আট দশ বছর যাবৎ এই সন্তানটি আজকে এই রোগে আক্রান্ত। তার বাবার সর্বোচ্চ, তার সে একজন দিনমজুর কৃষক, সে একজন কৃষক হয়ে তার সন্তানকে বাঁচানোর জন্য মরিয়ার মতন ছুটছে। হসপিটালের এই গেট থেকে ওই ওই গেট, বিভিন্ন গেট যাচ্ছেন সন্তানকে বাঁচানোর জন্য। দিনকে দিন সে সজাগ থাকছেন এই বাচ্চাকে বাঁচানোর জন্য, সন্তানটাকে সুন্দরভাবে চিকিৎসা দিয়ে সন্তানটাকে তার বুকে ফিরাই নেওয়ার জন্য। কিন্তু সে চেষ্টা তার চালিয়ে যাচ্ছেন, আল্লাহ যখনই তাকে সুস্থ করবে সে তখনই সুস্থ হবে। কিন্তু বর্তমানে আমি তার অনেকগুলো বিকাশ নাম্বারে, আপনার ওনার নগদ নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, আপনারা যেভাবে পারেন ওনাকে আর্থিক সহযোগিতা করবেন।
নাম্বারটা বলে দেন।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two six four five three seven zero two.